আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক এসিড দ্রুত কমে? কোন গাছ কাটলে রক্ত ঝরে? খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? কি খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে বর্ষার জল সংরক্ষণ করে রাস্তা ধোয়া হয়? আমেরিকায়, রাশিয়ায়, জাপানে নাকি কোরিয়ায়? সঠিক উত্তরটি হবে জাপানে। পরের প্রশ্ন, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাদর, বাঘ নাকি শিম্পাঞ্জি? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। পরের প্রশ্ন, কোন নদীর জল সবসময় গরম থাকে? ভাগীরথী, কাবেরী, যমুনা নাকি নীল নদ? সঠিক উত্তরটি হবে নীল নদ। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, ভারতে মোট কয়টি জেলা আছে? 739টি, 820টি, 712টি নাকি 680টি? সঠিক উত্তরটি হবে 739টি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? কুমির, হাতি, বাঘ নাকি সিংহ? সঠিক উত্তরটি হবে বাঘ। কোন প্রাণীর ঘ্রাণশক্তি বেশি? সাপ, পিঁপড়া, ব্যাঙ নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে কুকুর। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হবে বি গ্রুপ। কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? তুলসী, বাসক, পুদিনা নাকি থানকুনি? সঠিক উত্তরটি হবে তুলসী। কি খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আনারস, লেবু, কলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে ডালিম। পরের প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? ব্রেন ক্যান্সার, গুপ্ত রোগ, উচ্চ রক্তচাপ নাকি হাড়ের ক্যালসিয়াম?
সঠিক উত্তরটি হবে ব্রেন ক্যান্সার। মোবাইল ফোনের রেডিয়েশনের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে ইরেকটাইল ডিসফাংশনের। এছাড়াও সেলফোনের নীল আলোয় ঘুমের জন্য প্রয়োজনীয় হরমোন তৈরিতে বাধা দেয়। এই মেলাটোনিন যদি কম পরিমাণে উৎপন্ন হয় তাহলে সার্কাডিয়ান রিদম নষ্ট হয়ে যায়, যে কারণে মোটেই আর ঠিক করে ঘুম হয় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ফোনের থেকে যে রশ্মি নির্গত হয় সেখান থেকে হতে পারে গ্লিওমা, এক ধরনের মস্তিষ্কের ক্যান্সার। আর তাই কার্সিনোজেনিক ঝুঁকি বাড়াতে মোবাইল ফোনের জুড়ি মেলা ভার। পরের প্রশ্ন, কোন পাতার গন্ধ শুংলে মাথা ব্যথা দ্রুত কমে? তুলসী পাতা, অর্জুন পাতা, কারকল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। পরের প্রশ্ন, ভাতের মার কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? কিডনির স্টোন, ডায়রিয়ার, আলসার নাকি পাইলস? সঠিক উত্তরটি হবে ডায়রিয়ার। পানির মতো পায়খানা হয়ে চলছে, সেই সঙ্গে পেটে এমন ব্যথা যে আত্মারাম খাঁচা হওয়ার জোগাড়। তাহলে এখন থেকেই ভাতের মার খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। আসলে পেট খারাপের সময় এক গ্লাস ভাতের মারে অল্প লবণ দিয়ে খেলে শরীরের উপকারী খনিজের মাত্রা বাড়তে শুরু করে, ফলে রোগের প্রকোপ কমতে শুরু করে। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। পরের প্রশ্ন, ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? অসৎ, আত্মবিশ্বাসী, অহংকারী নাকি ভীতু? সঠিক উত্তরটি হবে আত্মবিশ্বাসী। ভোর 4টার থেকে 6টার মধ্যে যাদের জন্ম তাদের শক্তিশালী ব্যক্তিত্ব বলে বলা হয়। তারা আত্মবিশ্বাসে পূর্ণ এবং তারা চ্যালেঞ্জ পছন্দ করে। তারা জনসাধারণের উপলব্ধি এবং ক্ষমতার উন্নতি লাভ করে এবং তারা মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পছন্দ করে। সৎ এবং সরল নীতির সাথে তাদের তুলনীয় নেতৃত্ব গুণাবলী রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? ভুটান, নেপাল, ব্রাজিল নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে আমেরিকা। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? জন্ডিস, হাঁপানি, আলসার নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, শিশু, চন্দন নাকি ড্রাগন ট্রি?
সঠিক উত্তরটি হবে ড্রাগন ট্রি। আটলান্টিক মহাসাগরের কানারি দ্বীপে এই গাছ দেখা যায়। এই গাছে বছরের পর বছর ড্রাগনের রক্ত বহন করে চলে এই গাছগুলি, তাই এই গাছ কাটলে সেই রক্ত দেখা যায়। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক এসিড দ্রুত কমে? আলু, গাজর, টমেটো নাকি বিট? সঠিক উত্তরটি হবে গাজর। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।